বন্ধুরা, আমি যেভাবে যেভাবে বলবো তোমরা ঠিক সেভাবে সেভাবে এই পানিটা একবার তোমাদের চুলে লাগিয়ে দেখো। এর ম্যাজিক একেবারে তোমরা চোখের সামনে দেখতে পাবে এটা কতটা ম্যাজিকের মতো কাজ করে। তোমাদের চুলকে অতি সহজে ঘন কালো লম্বা, চুলের আগা ফাটা দূর করে দিবে, নতুন হেয়ার গজাতে করবে সহায়তা। তোমাদের চুল কতটা তাড়াতাড়ি লম্বা হয়ে যাবে তোমরা ঠিক নিজেরাও বুঝতে পারবে না। রাতারাতি তোমাদের চুল একেবারে ঘন কালো লম্বা করে দিবে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনতে পাচ্ছ, তোমাদের চুল এতটা লম্বা করে দিবে, মোটা করে দিবে, খুশকি দূর করবে, তোমাদের চুলের আগাফাটা রোধ করবে, চুল হবে ঘন কালো লম্বা একেবারে স্বাস্থ্যোজ্জ্বল। বন্ধুরা, এই রেমেডিটি ইতিমধ্যে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হাজার হাজার লোকেরা ব্যবহার করেছে এবং খুব ভালো ফলাফল পেয়েছে, যেই ফলাফলের কথা তারা আমার সাথে শেয়ার করেছে ইতিমধ্যে। বন্ধুরা, তোমাদের চুল এতটা শাইনি আর সিল্কি হবে তোমরা নিজেরাই বুঝতে পারবে না যে কি হয়ে গেছে তোমাদের সাথে। তোমাদের চুল অনেকেরই আছে, চুল দীর্ঘদিন যাবত একেবারে বড়ই হয় না, অতিষ্ঠ হয়ে গেছো চুল নিয়ে, তোমরা অনেক কিছু ব্যবহার করেছো, অনেক টাকা পয়সা খরচা করেছো, কিছুতেই কিছু হচ্ছে না। বন্ধুরা, এখন থেকে এসব চিন্তাকে একেবারে টাটা বাই বাই করে দাও। তোমাদের চুল এখন থেকে নিশ্চিন্তে বড় হবে কোনো চিন্তা ছাড়াই। মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণের সাহায্যে তোমরা যদি এই রেমেডিটা বানিয়ে আমার কথা মতো ব্যবহার করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ বন্ধুরা তোমাদের চুল একেবারে ঘন কালো লম্বা হয়ে যাবে। তোমরা নিজেরাই তোমাদের চুলকে দেখে বিশ্বাস করতে পারবে না যে এটা তোমার চুল, হ্যাঁ নিজের চুল। তো এটা বানাতে কিন্তু বেশি কিছু লাগবে না বন্ধুরা, মাত্র হাতের কাছে থাকা তিনটা উপকরণ দিয়েই তোমরা এই রেমেডিটা বানিয়ে তারপরে ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের এখানে লাগবে লিকার, যেটা তোমরা চা খেয়ে থাকো যে লিকারটা দিয়ে, ওই লিকারটাকে খুব সুন্দর করে জাল করে নেবে। আমি এখানে 2 থেকে 3 চামচ চা পাতা দিয়ে দিয়েছি। তোমরা যেভাবে লিকারটা বানাও ঠিক সেভাবে বানিয়ে নেবে। আমি লিকারটা জাল করে কয়েক মিনিটের মতো, 5 থেকে 7 মিনিট মতো জাল করে নিয়েছি। তারপরে এই যে বাটিতে ঢেলে নিয়েছি। আর এখানে লাগবে তোমাদের বন্ধুরা সুগার, চিনিটা এখানে লাগবে মাস্ট। চিনি তোমাদের চুলকে শাইনি করবে আর তোমাদের স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে খুব সহায়তা করবে কিন্তু চিনি। আর তোমাদের মাথার ব্লাড সার্কুলেশন কিন্তু বাড়াবে এই চিনি বন্ধুরা। আর এখানে আমি অ্যাড করে দিব বন্ধুরা শ্যাম্পু। শ্যাম্পু এই চার লিকার আর চিনির সাথে মিক্স হয়ে অতুলনীয় একটা কিন্তু উপাদান হিসেবে কাজ করবে তোমাদের চুলের জন্য বন্ধুরা। তোমাদের চুলকে অতি সহজে সফট, শাইনি, সিল্কি করে তুলবে। তো বন্ধুরা, মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণের সাহায্যে তোমরা কিন্তু এই হেয়ার প্যাকটা বানিয়ে লাগাতে পারবে বন্ধুরা। এটা তোমরা মাত্র সপ্তাহে 2 থেকে 3 দিন যদি ব্যবহার করো মারাত্মক রেজাল্ট পাবে। আর আমি যেভাবে যেভাবে দেখিয়েছি বন্ধুরা, ঠিক সেভাবে সেভাবে যদি ব্যবহার করতে পারো, এর রেজাল্ট 100% তোমরা নিজ হাতেই কিন্তু দেখতে পাবে। ইতিমধ্যে আমি এটা ব্যবহার করে খুব ভালো ফলাফল পেয়েছি। আমার চুল অনেক লম্বা হয়ে গেছে বন্ধুরা, ঘন কালো একেবারে স্বাস্থ্যোজ্জ্বল হয়ে গেছে। আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা ব্যবহার করে তারা তো একেবারে এই হেয়ার প্যাকটার ফ্যান হয়ে গেছে বন্ধুরা। তো এইভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে তোমরা এই হেয়ার প্যাকটা বানিয়ে ব্যবহার করবে। এটা কিন্তু গোসলের আগে ব্যবহার করবে।
আর ব্যবহার করার পরে কিন্তু চুলটা খুব ভালোভাবে মুছে একেবারে রোদে শুকিয়ে নেবে। তো বন্ধুরা, এভাবে যদি তোমরা ব্যবহার করো, আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো কিন্তু ফলাফল তোমরা পাবে, নিজ চোখেই সেটা দেখতে। গোসলের আগে এটা ব্যবহার করে 5 থেকে 10 মিনিট তোমাদের চুলে রেখে তারপর চুলটা ওয়াশ করে ফেললেই বাস রেডি। তো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।